আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শুক্রবার। তো গতকালকে আমার প্ল্যান ছিল যে আজকে কবুতরকে কৃমি কোর্স করিয়ে ফেলবো। তো এরই সুবাদে গতকালকে বিকালে খাবার দেওয়ার পরে আমি পানিটা নামিয়ে রাখতে বলেছিলাম এবং পানি খাঁচার ভিতর থেকে সরিয়ে ফেলা হয়েছিল। তো আজকে সকাল সাড়ে দশটা নাগাদ আমি কৃমি কোর্সগুলো করিয়েছি। আমি দুই খাঁচা উপরে যতগুলো কবুতর আছে সবগুলোকেই কৃমি কোর্স করিয়েছি। তো যদিও সকালে রোদ ছিল, আমার কিছু করার নাই, কারণ উইকডেতেই আমার এগুলো করতে হবে। তো আমি সকালবেলায় প্রথমে নরগুলোকে করিয়েছি, পরে মাদিগুলোকে কৃমি কোর্স করালাম। এবার আমি অ্যালবেন দিয়ে করিয়েছি। তো কি পরিমাণ ওষুধ দিয়েছি, কিভাবে করিয়েছি এটা আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি। তো আর এখানে হচ্ছে আছে হচ্ছে আমার মাদি জোড়াটা, আর এই পিছনে আছে হচ্ছে এক জোড়া দেশি কবুতর। ওরা একটা বাচ্চা নিয়ে বসে আছে, মাশাআল্লাহ বাচ্চাটাও ভালো হয়েছে। তো আমি আসছি এখন যে ভিডিওটা করেছি এটা প্রায় বারোটার দিকে করেছি। আমি আসছি অবজারভেশনের জন্যে। তো আমি অবজার্ভ করলাম আসলে কৃমি ওষুধটার একটা ইম্প্যাক্ট পড়েছে। তো কবুতরগুলো একটু ঝুম ধরেছে আর কি। তো তারপর ওভারঅল ওকেই আছে। আর এই মুহূর্তেও আকাশটা একেবারেই মেঘলা হয়ে গিয়েছে, যেটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। আশা করছি আল্লাহ চাহে তো একটু পরেই বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে, তাহলে একটু ঠান্ডাটা বাড়বে। তো নরগুলো মোটামুটি একটু চুপচাপই বসে আছে। তো আমি ড্রপিংগুলো চেক করলাম। ড্রপিংটা এই মুহূর্তে এই অবস্থা, কিছু কবুতর সম্ভবত বমিও করেছে। তো বমি কোনটা করেছে এটা আসলে বোঝার উপায় নেই, কারণ কৃমি ওষুধ কোর্স করানোর পরে আমি চলে গিয়েছি দশটা সাড়ে দশটার দিকে, করানোর দেড় ঘন্টা পরে। তো মাদির লফটেও কিছুটা কিছুটা বমি আছে।
তো মাদিগুলারও ড্রপিং চেক করলাম, এখানেও।
যাই হোক, আমি যেবার এবার যে মেডিসিনটা দিয়েছি অ্যালবেনটা আমি দুই লিটারে পাঁচ এম এল মিক্স করে বড়গুলাকে পাঁচ থেকে ছয় এম এল পানি এবং ছোটোগুলাকে দুই থেকে তিন এম এল কবুতরের সাইজ বুঝে খাবার খাই পানিটা খাইয়ে দিয়েছি সিরিঞ্জ দিয়ে। যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক, দোয়া করবেন আমার কবুতরগুলো যেন সুস্থ থাকে।